হ্যালো ফ্রেন্ড, আপনার ফোন কল আপনি ছাড়া আর কেউ রিসিভ করতে পারবে না। ফোন কল রিসিভ করতে হলে পাসওয়ার্ড দরকার হবে। এর জন্য আমাদের প্লে স্টোর ওপেন করতে হবে এবং সার্চ করতে হবে incoming call lock. এরপরে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। এরপরে অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তারপরে এখানে অ্যালাউ করে দিতে হবে। এরপরে ড্রে ওভার আদার অ্যাপ এখানে ক্লিক করব। এরপরে ওকেতে ক্লিক করব। এখানে আমাদের incoming call lock অ্যাপ্লিকেশনটি অ্যালাউ করে দিতে হবে। ডিসপ্লে ওভার আদার অ্যাপ এটিকে অন করে দিতে হবে। তারপরে এখান থেকে ব্যাকে চলে আসব। এখানে রিড ফোন স্টেট ক্লিক করে অ্যালাউ করে দিতে হবে। তারপরে এখানে সেট লক টাইপ অপশনে ক্লিক করব। এখান থেকে পিন বা প্যাটার্ন যে কোনো একটি সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি পিন সিলেক্ট করে দিলাম। এরপরে নিচে পিন অপশনে ক্লিক করব। এরপরে নিচে সেট পিন অপশনে ক্লিক করব। তারপরে যে কোনো 4 সংখ্যার একটি পাসওয়ার্ড দিব। তারপরে নেক্সটে ক্লিক করব। তারপরে সেম পাসওয়ার্ডটি আবার দিয়ে দিব। তারপরে নিচে কনফার্ম করে দিব। তারপরে নিচে এখানে ইনেবল লক অপশনে ক্লিক করব। এটাকে টিক মার্ক করে দিব। তাহলে যদি আমাদের ফোনে কোনো কল আসে তাহলে পাসওয়ার্ড ছাড়া কেউ কল রিসিভ করতে পারবে না। That's it.